বিয়ের পর একটি মেয়ের জীবনের পুরো লাইফটাই যেন ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। কিভাবে যে এত দ্রুত বছর, মাস, সপ্তাহ, দিন, সময়গুলো কেটে যাচ্ছে। আর সবার আগে তো আমাদের ঘুম ভাঙার অ্যালার্ম হচ্ছে সোয়ামাম্মা। ভোরের পাখির মতো সে উঠে কিচিরমিচির শুরু করে দেয়। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় সোয়ামাম্মাম অ্যান্ড আমি তার পাপা খুব ভালো আছি। এই যে আজ যেমন দেখতে পারতেছেন সোয়ামাম্মাম খুশি, মাশাআল্লাহ। তার প্রতিদিনের এই হাসি মুখটা দেখে আমাদের ঘুম ভাঙে। আর যখন সে অসুস্থ থাকে তখন আমাদের দিনগুলো পুরো মাটি হয়ে যায়। প্রতিদিন সকালে আমার কাজ হচ্ছে উঠে সোয়ামামামকে রেডি করা, তার খাবার বানানো, তার কেয়ার করার পর যদি সময় থাকে তখন নিজের কেয়ার করা। সো তার একটা ভালো অভ্যাস হচ্ছে সে সকাল সকাল উঠেই গোসল দিতে যায়। আর আমার সোয়ামামামের জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন। বাই the way, আজকে আমাদের ঘুমটা একটু লেট করেই ভাঙছে।
এই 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 কি করতেছো তুমি?
এই যে দেখুন, আমি হেয়ার কেয়ার করতেছি।
মানে এগুলো কি দিতেছো?
চুল একদম ড্যামেজ হয়ে গেছে, তো চুলের রিপেয়ার করতে হইবো না?
চুলের রিপেয়ারের জন্য তুমি কি দিতেছো?
শুধুমাত্র একটাই সমাধান, New Grow hair pack and New Grow hair oil.
এগুলো দিলে কি চুল রিপেয়ার সুন্দর হয়ে যায়?
এই দুইটা ইউজ করলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলকে সিল্কি করবে, শাইন করবে, একদম চিকচিক করবে, খুশকি তো দূর হবেই।
খুশকি দূর হইব, তাই নাকি?
হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট অরিজিনালটা আমি নিয়েছি হচ্ছে ন্যায় অনলাইন শপ পেজ থেকে।
কই থেকে নিছো সবাইকে একটু বলো। তাই
তাদের পেজে অরিজিনালটা তোমরা পেয়ে যাবা। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ। তাই তো আজকে আমার পার্লারে যেতে একটু লেট হবে, তারপরও কোনো ব্যাপার না। একটি মেয়ের জীবনে বিয়ের পর পুরো ঘরটাকে সামলে যদি সময় থাকে তখন হচ্ছে বাইরে সময় দেওয়া। আর আমার রুমটা পরিপাটি করে না রাখলে আমার একদমই ভালো লাগে না। যতই নিজে ফ্রেশ থাকি না কেন নিজেকে অগোছালোই মনে হয়। অন্যদিকে সোয়া মামামকে রেডি করে তার ফুপির সাথে নিচে পাঠিয়ে দিয়েছি, কেননা নিচের ঘরে গেলে তার বুবুর সাথে সে খুব মজা করে। আর এইদিকে তার খাবারটা আমি রেডি করতেছি। আমাদের পার্লারটা দেওয়ার পর থেকে সোয়া মামামকে তেমন আমি ভালোভাবে টাইম দিতে পারি না, তাই তো যতক্ষণই ওর সাথে থাকি ততক্ষণ আমি ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। আর আমাদের সোয়া মামাম তো তার পাপা মাম্মাকে পেলে তার আর কিছুই লাগে না। অন্যদিকে তার পাপা নাস্তা নিয়ে এসেছে বানিয়ে দেওয়ার জন্য, সেগুলো রেখে আমি হচ্ছে আগে আমার বিছানাটা পরিপাটি করে নিচ্ছি, কেননা ঘুম থেকে উঠেই আমার বিছানাটা আগে গোছাতে হবে, না হলে আমার একদমই ভালো লাগে না, মানে কোনো কাজই যেন আমার হাতে ওঠে না। আর সেই সকালবেলা পার্লারে যাই, পুরো রুমটাকে না গুছিয়ে গেলে কি হয়। অন্যদিকে সোয়ার পাপার বায়না ধরেছে আমার কাছে, তাকে ডিম দিয়ে পাউরুটি ভেজে দিতে হবে। তাই তো কি আর করার, যত কাজে হাতে থাকুক না কেন জামাইয়ের মন না রাখতে পারলে একটুও ভালো লাগে না, কেননা সোয়ার পাপা তো আমার কোনো আবদার ফেলে না, তাই তো আমিও তার আবদারগুলো রাখার চেষ্টা করি। লাইফে এমন একটি মানুষকে পেয়েছি যে কিনা আমার জন্য, সোয়া মামার জন্য সবকিছু করতে পারে, সবার আগে তার পরিবারকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়। এখন অনেকেই বলবে আপু তুমি নাকি রান্না করতে পারো না, ভাইয়া তো সবসময় ভিডিওতে বলে। আসলে আমি তেমন কোনো কিছুই রান্না করতে পারি না, বাট হালকা পাতলা ইউটিউব দেখে নাস্তা রেসিপি করতে পারি। আসলে আমাকে বিয়ের পর রান্নাঘরে যাইতেই দেয়নি আমার শাশুড়ি মা। আর অন্যদিকে তাদের হাতে রান্না করার পর আমার নিজের রান্না করার ইচ্ছেটাই মরে গেছে। আর এখন তো একদম ব্যস্ত হয়ে পড়েছি, এখন রান্না করার সময়টাও নেই। বলতে পারেন ভাগ্য করে এমন একটা শ্বশুর বাড়ি এমন একটা স্বামী পেয়েছি। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন আর কারো বদনজর যেন আমাদের উপর না পড়ে। হেটার্সরা সবসময় আমাদের ভিডিও থেকে দূরে থাকবা, অ্যান্ড যারা আমাদেরকে ভালোবাসো, তোমাদের কি কি টাইপের ভিডিও পছন্দ সবাই একটু কমেন্টে বলে যাবা, আমি ওইগুলি দেওয়ার চেষ্টা করব। ফাইনালি নাস্তা বানিয়ে নিয়ে আসলাম। এখন আমি আগে টেস্ট করে সোয়ার পাপাকে দেবো। পৃথিবীতে মধ্যে আমি একমাত্র ব্যক্তি নিজের খাবার নিজে প্রশংসা করছি। সোয়ার পাপা আমি যেমনই খাবার বানিয়ে দিই না কেন তার প্রশংসা সবসময় পাই, এটাই আমার কাছে অনেক। দেখতে দেখতে চলে এসেছে একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।